দুর্গাপুরে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় নতুন মোর পুলিশ সূত্রের খবর এখনও পর্যন্ত মোর চারজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হচ্ছে প্রাথমিকভাবে জানা গিয়েছিল অভিযুক্তদের মধ্যে একজন স্থানীয় বেসরকারি হাসপাতালের গ্রুপ ডি কর্মী যদিও এখনো পর্যন্ত প্রাক্তন নিরাপত্তা রক্ষী তকমা অফিসিয়ালি নিশ্চিত করেনি পুলিশ ঘটনাটি ঘটেছিল দুর্গাপুরের ব্যানাচিতি এলাকায় একটি রেস্তোরাঁ থেকে খাবার খেয়ে ফেরার পথে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ ওই সময় তরুণীকে জোর করে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় মেয়েটির সঙ্গে থাকা সহপাঠী সেই মুহূর্তে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানিয়েছে পুলিশ তবে তার ভূমিকা নিয়েও চলছে তদন্ত ঘটনার পর থেকে এলাকা জুড়ে চাঞ্চল্য সামাজিক মাধ্যমে দিচ্ছেন সাধারণ মানুষ থেকে ছাত্র ছাত্রীরা তরফে কলেজ কর্তৃপক্ষের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করা হয়েছে কিভাবে কোন পরিস্থিতিতে ভয়াবহ ঘটনা ঘটলো তা জানতে চাওয়া হয়েছে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দপ্তর থেকে

সুরক্ষা দিতে পারলাম না গোটা বাংলা বলছে মমতা হটাও কন্যা বাঁচাও মমতা হটাও মমতা হটাও মমতা হটাও মমতা হটাও কন্যা বাঁচাও কন্যা বাঁচাও আমার সাথে এসেছেন আমি বলেছি বক্তব্য রাখতে না মানসিক অবস্থাও নেই আমাকে বলছিলেন সন্তোষরা রাষ্ট্রবাদী মোদীজির সৈনিকরা তারা যদি না থাকতো আমার মেয়েকে মেরে দিত আমি বিচার আমি যেটুকু সারা পেয়েছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কাছ থেকে পেয়েছি আপনাদের লজ্জা করে না এখানে মঞ্চ ধরে টানাটানি করছেন মাইকে তার কাটছেন অনুমতি দেখাচ্ছেন তৃণমূলের চোর গুলো যখন মিছিল মিটিং করে কার কাছ থেকে অনুমতি নেয় দেখান কার কাছ থেকে অনুমতি নেয় চলবে ক্ষমতা থাকলে ভাঙবেন আবার গড়ব এ লড়াই ছাড়ার লড়াই নয় যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা রাত্রে বেরোবে না যে মুখ্যমন্ত্রী বলেন মেয়েরা তার সুরক্ষা নিজেরা বুঝে নাও তার এক মুহূর্ত চেয়ারে থাকা উচিত নয় কল্যাণ বাঁচাও বাঁচাও আমি কর্মসূচি শুরু করার জন্য বলবো কয়েকজন বক্তব্য রাখো তারপরে আমি প্রস্থান করার আগে আমি আর একটু খানিকক্ষণ পাঁচ সাত মিনিট বলবো এবং এটা ছ দিন ধরে আমাদের কর্মসূচি চলবে আমি মাইক অভিজিৎ তায়ের হাতে তুলে দিচ্ছি আয়োজক জেলার সভাপতির হাতে